ফের ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো হাতির। বুধবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে কালিম্পং জেলার মংপংয়ের কাছে। জানা গেছে, আলিপুরদুয়ার থেকে শিয়ালদাগামী ডাউন কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ধাক্কায় কম বয়সী একটি হাতির মৃত্যু হয়। যদিও গত কয়েক মাসে একাধিকবার রেল লাইনের ওপর ট্রেনের সামনে চলে এসেছিল, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি। কিন্তু এদিনের ঘটনায় পর ফের প্রশ্ন উঠছে, ডুয়ার্সের জঙ্গলে বুক চিরে বেরিয়ে যাওয়া রেল লাইনে কবে বন্যপ্রাণী সুরক্ষার ব্যবস্থা কার্যকর হবে? এদিকে রাতে ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছেছে, তদন্ত শুরু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। একটি হাতির একটি দল যখন রেল লাইনে পার হচ্ছিল, তখনই এই দুর্ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে রেল দফতর আলিপুরের ডিআরএম দেবেন্দ্র সিংয়ের কাছ থেকে। দুর্ঘটনা রুখতে রেলের তরফে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। যদিও পরিবেশ প্রেমীদের দাবি, জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রেল লাইন বন্যপ্রাণীদের চলাচলের জায়গার বিশেষ নজরদারি, ট্রেনের গতি নিয়ন্ত্রণ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার না করলে এই ধরনের দুর্ঘটনা আগামী দিনেও ঘটতে পারে। তাই দুর্ঘটনা রুখতে স্থানীয় সমাধান প্রয়োজন।